এখন দেখেন আমাদের ভাই কিভাবে প্যাকেটটি ছিঁড়ে।
তো প্রিয় ভিউয়ার্স, এখন ভিডিও করার পর তো আমরা দেখতে পাচ্ছেন হালকা একটু নাস্তা করাচ্ছি।
যাই সর উঠার লাগে
তো দেখতে পাচ্ছেন স্যালাইন নিয়ে আসছি। আসলে আজকে প্রচণ্ড রোদ ছিল, রোদে আমরা ভিডিও করে ক্লান্ত হয়েছি। তো স্যালাইন এবং অরবিট গুলায় আমরা সবাই খাবো এবং দেখতে পাচ্ছেন নিমকি, এগুলো খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে খেয়ে থাকি। তো সবাই ভিডিওটাই দেখতে থাকুন। আমরা আজকে সুন্দরভাবে,
দে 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 এই
আচ্ছা ওই ওই ব্যাগটা দাও, ওই ব্যাগ পাঁচটার ব্যাগ আছে, ব্যাগ ব্যাগ পলিথিন পলিথিন, হ্যাঁ পাও গুছাও।
বলছি এরা এলা পাইয়ে মারিলে কি হচ্ছে দেখছে স্যার।
দিবের দে এটি দাও
বড় পলিথিন না ছিল, বড়টা কই?
এটি দে
বড় ওই পাঁচটার পাঁচটারে তোরা ওই ঘরে বুলাই কেন করে দিয়েছি গুনা এ মুরসালে নিয়ে
স্যার, ও স্যার, ও স্যার,
ভাই আমি
স্যার
আমি কিছু কথা কই।
হ্যাঁ ক তুই কেমন ক।
আমি তো আমি সারাদিন
রফিকুল ভাই আমাদের জন্য ইয়ে হচ্ছে। হ্যাঁ
আমাদের রকুল ভাইকে আপনারা সবাই ইউটিউব অথবা ফেসবুক আইডি থেকে ফলোয়িং অথবা লাইক কমেন্ট শেয়ার করবেন।
পর বোতল ধর।
ধন্যবাদ। এখন দেখেন আমাদের ভাই কিভাবে প্যাকেটটি ছিঁড়ে, দেখেন কিভাবে ছিঁড়ছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আপনাদের দোয়ায়,
এটা এটা ছেড়ো না, ভিতরে ডালবো,
আপনাদের দোয়ায় ও ভালোবাসায়
হ্যাঁ ডালেন,
ডালেন ডালেন ডালেন। আমাদের ভাইয়ের দুটি হাত
ছেড়া দরকার নাই, নিচে তো নিচে তো নিচে তো নিচে তো নিচে
কত সুন্দর করে ছিঁড়ল দেখেন।
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এইটি আবার দমের দেওয়া।
আমি কত কাছে কাছে বসে স্যার, ও আমি স্যারের কাছে কোলে বাড়ি বসে
হুম বসো বাবা, না নিচে বসো, নিচে বসো, এত রাখবো।
বল
জিসার পড়ে যাচ্ছে।
হাই রে খুদা,
আচ্ছা দেখ না আবার পড়বি
এ বাইরে কোন
ভিতরে। হ্যাঁ করাত্তা খা নবীর সন্ন্য, ঠিক আছে,
কইরা একটা দে তো
গুড,
আবার লাভ পারলে না, ঠিক আছে, ভালো জিনিস ওইটাই
যা দুয়ারে যা।
সুন্দর, সবাই দেখেন।
হুম
সেই সার
কটা লইছে
ওটা দেন দরকার নাই। আচ্ছা এটি মুখ ই হরেন, মুখ ওটি হরি দাও, মানে সকাল যাতে লিখে পারে সে মুখ
কি
স্যার এ দেবো,
করো কি করা, এটা খাওয়া দাওয়া
দেখ সর
এ আমার ভাগ্যে পরে দিন ঠাই।
এ এটা ঠিক তুই আয়
ওটা কয়া লাগে না আগে বল। আচ্ছা এনে ক্যামেরা, এনে ক্যামেরা অ্যাকশন, এই এনে এই জায়গা এনে ধর,
সামনে তো সব ভিডিও একটু সামনে থোড়া।
আর সকলে হাত দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
হ্যাঁ আগে গালি না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা পিছে পিছে।
সিরাপ মিরাপ নিয়ে আমি আগে বসছি।
আচ্ছা বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো না খাওয়ার প্রথম কি বলতে হয়?
বিসমিল্লাহ।
দেখেন সবাই কি সুন্দর করে খাচ্ছে।
তো ক্যামেরাম্যান আমার ছোট ভাই, লেওলা এনে লিদা ক্যামেরাম্যান, দুই দিন তুমি বেশি হইলে। হ্যাঁ এটা খারাপ।
খারাপ। ধরে। আল্লাহ।
হুম।
হুম।